তো এই আপেল একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, সেটা আমরা সবাই জানি। তো এর ভিতরে বিষ থাকে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। এই যে আপেলের ভিতরে যে বীজটা দেখতে পাচ্ছেন, এই বীজ কিন্তু বিষাক্ত, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো আপেলের বীজ কি রকম বিষাক্ত? তা আপেলের বীজে থাকে অ্যামিগডালিন পদার্থ, যেটা খেলে আমাদের শরীরে সায়ানাইড তৈরি হতে পারে। তো সায়ানাইড কি রকম বিষাক্ত সেটা তো আমরা সবাই জানি, আর কি বলার অপেক্ষা রাখে না। তো একটা আপেলের বীজে সাধারণত 0.6 মিলিগ্রাম অ্যামিগডালিন পদার্থ থাকে, যা খেলে আমাদের শরীরে 0.03 গ্রাম থেকে মিলিগ্রাম থেকে 0.06 মিলিগ্রাম সায়ানাইড তৈরি হতে পারে। তো ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কিছু নাই। আসলে এই সায়ানাইড আমাদের শরীরের জন্য কতটুকু গ্রহণযোগ্য সেটাই দেখার বিষয়। তো একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য 1 থেকে 2 মিলিগ্রাম সায়ানাইড প্রয়োজন হয় প্রতি কেজি ওজনের জন্য আর কি। প্রতি কেজি একজন লোকের ওজন যদি 60 কেজি হয়, তাহলে তার 60 থেকে 120 মিলিগ্রাম সায়ানাইড দরকার হবে তার মানে বিষক্রিয়াটা মারাত্মক পর্যায়ে পৌঁছানোর জন্য। তো একটা আপেলের বীজে যে পরিমাণ মানে সায়ানাইড তৈরি হয়, সেটা একজন মানুষের মানে শরীরে সহজেই গ্রহণযোগ্য হয়, ঠিক আছে? তো মারাত্মক পর্যায়ে পৌঁছানোর জন্য একজন মানুষকে এরকম আপেলের 200 থেকে 300টি আপেলের বীজ চিবিয়ে খেতে হবে। তো শর্ত কি, মানে বীজগুলো চিবিয়ে খেতে হবে, তাহলে কিন্তু ওই সায়ানাইড তৈরি হবে এবং বিষক্রিয়া হবে। আর শিশুদের ওজন যেহেতু একটু মানে কম থাকে, সেহেতু তাদের মানে ঝুঁকি একটু বেশি থাকে, সেই কারণে একটু দেখে শুনে মানে বীজ না নেওয়া, মানে বীজ যাতে না খেয়ে ফেলে সেদিকে মানে খেয়াল রাখা উচিত। আর বীজ যেহেতু বিষাক্ত, সেহেতু বীজ না খাওয়াই উত্তম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।